আসসালামু আলাইকুম গাইস, দেখুন কত সুন্দর পাকা আম, দেখুন একদম গাছ থেকে পাড়া, একদম পাকা আম, কত সুন্দর টসটসে পাকা, এর ভিতরে কোনো ফরমালিন নেই, একদম ফ্রেশ আম। যে যে খেতে চান অবশ্যই চলে আসেন আমার নানা বাড়ি। দেখুন আমার নানা বাড়িতে কিন্তু আম গাছ আছে, অনেক পাকা আম হয়, প্রায় 5-7টা গাছ আছে, তাতে অনেকগুলো আম হয়েছে, অনেকগুলো আম হয়েছে। তা আপনারা চাইলে ইচ্ছা মতো খেতে পারবেন, অনেক আম হয়েছে। কিন্তু একটা জিনিসই সমস্যা, আমগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু খেতে খুব চুকা, এত চুকা যা বলার বাহির। আমগুলো দেখতে যতটা সুন্দর, কিন্তু একটু মিষ্টি না, প্রচুর চুকা। কিন্তু যারা যারা চুকা পছন্দ করেন বা খেতে চান অবশ্যই চলে আসবেন আমার নানা বাড়িতে। আম অনেক আছে গাছে, পাইকে রয়েছে, একদম গাছের ডালে ডালে আম পাইকে রয়েছে, কিন্তু চোখা দেখে কেউ খেতে চায় না। কিন্তু যারা চোখা পছন্দ করেন অবশ্যই খেতে পারবেন। আল্লাহ হাফেজ।